Sujan number 1 Bangla shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
সব স্বপ্ন পূরণ হবে, তোমার সাথে আমার বিয়ে সামনে মাসে হবে। প্রজাপতি হয়েছিলে প্রথম দেখায়, আমার মনকে চুরি করেছিলে। মনটা আমার একা ছিল, তোমায় পেয়ে সব স্বপ্ন পূরণ হলো। এই মনটা আর কারো হবে না, তোমায় ছাড়া আর কাউকে চাইবে না। খুব শিগগিরই নিয়ে যাব, তোমার সুখের সাথী আমি হব। মনটা আমার একা থাকে, ঘরে থাকলে তোমার কথা মনে পড়ে। এইভাবে দিন কাটে না, তোমায় ছাড়া এই ঘর ভালো লাগে না। সারা রাত ভালো লাগে না, তোমার ছবি না দেখে চোখে আমার ঘুম আসে না। সারাদিন একা থাকি, রাত হলে তোমার স্বপ্ন দেখি। সারা জীবন ভালোবাসবো, আমার মনে শুধু তোমায় রাখবো।
ঝড় বাতাসে চমকাতো বিদ্যুৎ যদি আকাশে।
তো আশা করছি গাইস তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। তোমরা অনেক ভাই বোনেরা আছে যা ভিডিওটি পছন্দ হয়ে থাকলেও তোমরা ভিডিওটিকে লাইক করো না। আর ভিডিওটি খুব ভালো লেগে থাকলে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও তো ভালো লেগে থাকলে, ঠিক আছে? তো এই ভিডিওটি দেখার জন্য thank you, ধন্যবাদ। আর পরের ভিডিওটি কমেন্ট করবে ভিডিওটি কেমন হয় তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের জন্য এমনি ভিডিও বানাই, তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও মনে করে। তোমাদের জন্য আবার আমরা নতুন ভিডিও বানাবো। তো এই আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, পরের শায়রিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।